ফেসবুকে আপনি যত ইচ্ছা তত রিয়েল ফলোয়ার বাড়িয়ে নিতে পারবেন শুধুমাত্র একটি টিক্স অ্যাপ্লাই করে। সেই টিক্সটি আপনি ফেসবুক পেজ এবং প্রোফাইল উভয়টাতে কিন্তু একেবারে ইজিলি ব্যবহার করে কিন্তু রিয়েল এবং অ্যাক্টিভ ফলোয়ার আপনার যত ইচ্ছা তত কিন্তু খুব সহজেই বাড়িয়ে নিতে পারবেন। যে টিক্সটা আমি দেখাবো সেটা কিন্তু সরাসরি কিন্তু ফেসবুকের ভিতর থেকেই, এমন নয় কোনো বটের মাধ্যমে ফলোয়ার নেওয়া অথবা টাকার মাধ্যমে কোনো ফলোয়ার নেওয়া, এমন কিন্তু কিছু না। আপনি সরাসরি ফেসবুকের ভিতর থেকে একেবারে পজিটিভলি একেবারে কিন্তু রিয়েল ফলোয়ার আপনার যত ইচ্ছা তত কিন্তু গেইন করতে পারবেন। চলে যাব ভিডিওর মূল পূর্বে। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন, যাতে এইরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপনার আর কখনোই মিস না হয়ে যায়। বন্ধুরা, সরাসরি চলে আসলাম মোবাইল স্ক্রিন। আমাদেরকে কিন্তু সর্বপ্রথম আমাদের ফোন থেকে এই যে দেখেন ফেসবুক যে অ্যাপ্লিকেশনটি আছে এটার মধ্যে চলে যেতে হবে। ফেসবুকে আসার পর প্রথমে কিন্তু আমাদেরকে সিলেক্ট করতে হবে আমরা কোথায় ফলোয়ারটা বাড়াবো, আমরা কি ফেসবুক প্রোফাইলে নিব নাকি ফেসবুক পেজ থেকে নিব। তো দুটোটার কিন্তু একই সিস্টেম, আপনারা কিন্তু একইভাবে কাজ করবেন। তো আমি যেহেতু আমার ফেসবুক পেজে বাড়িয়ে আপনাদেরকে দেখাবো সেই জন্য আমি কিন্তু আমার ফেসবুক সরাসরি কিন্তু পেজে চলে যাচ্ছি। যারা ফেসবুক প্রোফাইলের মধ্যে ফলোয়ার বাড়াতে চাচ্ছেন তারা কিন্তু আমি এখানে যেভাবে দেখাবো আমার ফেসবুক পেজ থেকে সেম টু সেম সেরকমভাবে কাজগুলি করবেন। প্রথমে কিন্তু আমাদেরকে কিন্তু ফেসবুকের একটি গ্রুপে কিন্তু জয়েন হতে হবে, যেই গ্রুপের লিঙ্কটা কিন্তু আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন। সেখানে কিন্তু ক্লিক করলে কিন্তু আপনারা কিন্তু সেই গ্রুপের মধ্যে চলে যাবেন। তাহলেই দেখবেন আপনাদেরকে কিন্তু এই গ্রুপের মধ্যে কিন্তু নিয়ে আসবে। দেখেন এই গ্রুপে কিন্তু মেম্বার আছে কিন্তু প্রায় 2,46,000 মেম্বার এই গ্রুপের মধ্যে কি আছে। তারা কিন্তু এখানে কিন্তু এইরকম ফলো বাড়ানোর কাজ কিন্তু করতেছে। আপনারা কিভাবে কি কাজ করবেন এটা আমি একটু পরে কিন্তু সম্পূর্ণ প্রসেস কিন্তু আমি দেখিয়ে দিব এই মোবাইল স্ক্রিনের মাধ্যমেই। আপনারা যদি ফেসবুক পেজ এবং প্রোফাইলে থেকে সার্চ অপশনে গিয়ে যদি ফলো টু ফলো লেখেন তাহলে কিন্তু অসংখ্য কিন্তু গ্রুপ কিন্তু আপনারা পেয়ে যাবেন। কিন্তু অনেক গ্রুপে কিন্তু আপনারা কিন্তু সেখান থেকে কিন্তু ফ্রিতে কোনো কাজ করতে পারবেন না, আপনারা সেখানে পোস্ট করতে পারবেন না, পোস্টের নিচে কোনো কমেন্টও কিন্তু করতে পারবেন না। সেই গ্রুপগুলিতে ঢুকতে হলে কিন্তু আপনাকে টাকা দিয়ে সেখানে কিন্তু অ্যাডমিন আগে নিতে হবে, তারপরে কিন্তু আপনি সেখানে পোস্ট এবং কমেন্টের নিচে কিন্তু কমেন্ট করতে পারবেন। কিন্তু এই যে গ্রুপটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই গ্রুপে কিন্তু এসবের কোনো ঝামেলাই নেই। এখানে কিন্তু আপনি কিন্তু পোস্টও করতে পারবেন এবং অন্যের পোস্টের নিচে কিন্তু কমেন্টও করতে পারবেন এবং কমেন্টের নিচে কিন্তু কমেন্টের রিপ্লাই কিন্তু দিতে পারবেন। এখানে কিন্তু অন্য কোনো কিছু ঝামেলা কিন্তু এখানে নেই। তাই আপনারা অবশ্যই আমার ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে কিন্তু এই গ্রুপে কিন্তু আসবেন। গ্রুপে আসার পর প্রথমে কিন্তু আমাদেরকে দেখেন জয়েন গ্রুপ আছে। প্রথমে কিন্তু আমাদেরকে কিন্তু এখান থেকে কিন্তু এই যে ক্লিক করে কিন্তু এই গ্রুপের মধ্যে কিন্তু আমাদেরকে আগে জয়েন হতে হবে, তারপরে কিন্তু আমরা এখান থেকে কিন্তু সমস্ত কাজ কিন্তু করতে পারবো। এখানে প্রথমেই আমরা যে কাজটা করবো, এই যে দেখেন মানুষের দেখে নিচে দেখেন কমেন্ট করতেছে, অ্যাক্টিভ আছে, ফলো দিন, ফলো না পাওয়ার সুযোগ নেই, এইরকমভাবে মানুষ কিন্তু পোস্ট করতেছে ফলো টু ফলো। প্রথমে আপনারা যে কাজটা করবেন এখান থেকে যে কোনো একটা মধ্যে চাপ দিয়ে ধরলে কিন্তু কপি হয়ে যাবে। এবার এখান থেকে এটা দেখেন এখানে কিন্তু একটা বক্স রয়েছে, এটার মধ্যে আপনারা ক্লিক করে দিবেন। এবার এই যে বক্সের মধ্যে আপনারা যেটা কপি করে এনেছেন চাপ দিয়ে ধরে এখানে কিন্তু পেস্ট করে দিবেন, তাহলে দেখবেন পেস্ট কিন্তু হয়ে যাবে। অথবা দেখেন এই যে দেখেন উপরে পোস্ট লেখা আছে, এটার মধ্যে ক্লিক করে দিবেন, তাহলে দেখবেন আপনার এই পোস্টটা কিন্তু যারা অ্যাডমিন আছে তাদের কাছে কিন্তু চলে যাবে। তাহলে দেখবেন এই যে আপনার উপরে কিন্তু এরকম একটা অপশন শো করবে। এখান থেকে কিন্তু যারা অ্যাডমিন আছে এই গ্রুপের তারা কিন্তু অল্প কিছুক্ষণের মধ্যে অথবা অনেক সময় দেখা যায় 10 থেকে 20 মিনিট পরেও কিন্তু আপনার পোস্টটা কিন্তু তারা কিন্তু তাদের গ্রুপে কিন্তু শো করাবে। দেখবেন এখানে কিন্তু 2 লক্ষ প্রায় 46,000 মানুষ কিন্তু আপনার এই পোস্টটা কিন্তু দেখবে। অতঃপর তারাও কিন্তু আপনাদেরকে কিন্তু ফলো করবে। এই যে দেখেন একজন কিন্তু পোস্ট করেছে, অ্যাক্টিভ আছে, দ্রুত ফলো দিন, রকেটের গতিতে ফলো ব্যাক নিয়ে নিন। এখানে আপনারা যে কাজটা করবেন, প্রথমে আপনারা এই যে দেখেন এ ফলো করেছে, তাকে ফলো করে আপনারা এখানে একটি লাইক দিয়ে দিবেন। আপনারা অল্প কিছুক্ষণ পর পর কিন্তু এভাবে কিন্তু রিফ্রেশ দিবেন, তাহলে দেখবেন অ্যাডমিন যে পোস্টগুলি শো করাচ্ছে সেগুলি কিন্তু নিচে কিন্তু চলে আসবে। এখান থেকে আপনারা যে কাজটি করবেন, এখানে কিন্তু নিচে চলে যাবেন। এখানে দেখবেন অনেকজনে কিন্তু এই যে পোস্ট করতেছে, ফলো দিন, সাথে সাথে ব্যাক পাবেন। মানুষ যে এই যে কমেন্টগুলো করতেছে, আপনি যে নিচে এখানে ক্লিক করে আপনি এখানে যে কোনো একটি কিছু লিখে দিবেন, ফলো টু ফলো যেতে কিছু লিখে আপনার এখানে পেস্ট করে দিয়ে কিন্তু এখানে কিন্তু দিলে কিন্তু আপনার সেই কমেন্টটা কিন্তু এখানে কিন্তু শো হয়ে যাবে। এরকমভাবে আপনারা যে পোস্টগুলি আছে প্রত্যেকটা পোস্টের নিচে আপনারা কমেন্ট করবেন এবং বারবার কিন্তু রিফ্রেশ করে দেখবেন নতুন নতুন পোস্ট আপনাদের কাছে আসতেছে কিনা। আমি আপনাদেরকে দুইটি কাজ দেখালাম। একটি হচ্ছে আপনারা এখানে কিন্তু পোস্ট করবেন, যখন এই পোস্টটি আপনার অ্যাডমিন শো করিয়ে দিবে, অথবা আবারও এখানে পোস্ট করবেন। এবং দ্বিতীয়ত যেটি দেখালাম যে প্রত্যেক কমেন্টের মধ্যে গিয়ে গিয়ে আপনারা এখানে কিছু লিখবেন, ফলো টু ফলো এই জাতীয় কথা কিন্তু লিখবেন। দেখেন এখানে কিন্তু মেইন কাজ হচ্ছে আপনি আরেকজনকে ফলো করবেন, সে আপনাকে ফলো করবে, আপনি যাকে ফলো করবেন সে আপনাকে ফলো ব্যাক দিবে। এই খেলাই কিন্তু এখানে চলে। এবার আপনি যে কাজটি করবেন, যে কোনো একটি পোস্টের কমেন্টের নিচে চলে যাবেন, এই যে কমেন্টের মধ্যে ক্লিক করলে কিন্তু অনেকগুলো কমেন্ট এখানে আপনারা দেখতে পাবেন। মানুষে কমেন্ট কিন্তু করতেছে। প্রথমে আপনারা যে কাজটি করবেন, এই যে দেখেন মিনিট যে আছে, মিনিটের পাশে যে ফলো বাটন আছে এটার মধ্যে ক্লিক করে আপনারা একটি লাইক করে দিবেন এবং প্রত্যেকটার মধ্যে ফলো করে আপনারা এভাবে লাইক করে দিবেন। এবং অবশ্যই কিন্তু মিনিটটা খেয়াল রাখবেন কত মিনিট আগে কমেন্টটা করেছে। এখানে দেখবেন যারা 5 মিনিটের মধ্যে কমেন্ট করেছে তাদেরকে কিন্তু ফলো দিয়ে কিন্তু আপনারা কিন্তু এই যে ফলো দিয়ে কিন্তু অবশ্যই কিন্তু একটি লাইক কিন্তু দিয়ে দিবেন। তাহলে সে যখন ফলো দেখতে পাবে এবং পাশে লাইক দেখতে পাবে, সে দেখে কিন্তু আপনাকে কিন্তু ফলো ব্যাক করে দিবে। এখানে আমি আপনাদেরকে দেখিয়ে দেখিয়ে বলতেছি, এখানে কিন্তু সময় লাগতেছে। আপনারা যদি সঠিকভাবে কাজটি করেন তাহলে দেখবেন আপনারা 1 ঘন্টা এখান থেকে প্রায় 200 থেকে 300 ফলোয়ার কিন্তু অনায়াসে নিয়ে নিতে পারবেন। এভাবে আপনি তাকে ফলো করবেন, সে আপনাকে ফলো ব্যাক দিবে, এরকমভাবে। ভিডিওটি একটু হলেও উপকার আসলে অবশ্যই কিন্তু একটি লাইক এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।